একটি ছোট্ট গ্রামে বসবাস করত রোহিত নামে এক যুবক। গ্রামটি গভীর বনাঞ্চলের পাশে অবস্থিত ছিল এবং বনটি ছিল সকলের কাছে রহস্যময়। লোকমুখে শোনা যেত, রাতে সেই বনে কেউ গেলে আর ফিরে আসে না। একদিন রোহিতের কিছু বন্ধু সাহস করে বনে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং রোহিতও তাদের সাথে যেতে রাজি হয়। রাতে যখন তারা বনটিতে প্রবেশ করল, চারিদিকে অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল। পাখির ডাকও যেন থেমে গেল। বনটা এমন ভয়াবহ নীরবতায় ঢেকে গিয়েছিল যে তারা নিজেদের শ্বাসকষ্টের আওয়াজও শুনতে পাচ্ছিল। হঠাৎই এক অদ্ভুত কুয়াশা তাদের চারপাশে ঘিরে ধরে। কুয়াশার ভেতর দিয়ে রোহিত একটা পুরনো পোড়ামুখো কুঁড়ে ঘরের আভাস দেখতে পেল। সে কিছুটা এগিয়ে গিয়ে দরজাটা ঠেলে খুলল। ভেতরে ঢুকে সে দেখতে পেল একটা পুরনো আয়না, যা কোনো কারণেই তার দৃষ্টি আকর্ষণ করল। আয়নাটির সামনে দাঁড়ানো মাত্রই রোহিত দেখল, সেখানে তার প্রতিবিম্ব নেই, বরং একজন অচেনা বৃদ্ধার মুখ। বৃদ্ধা তাকে ফিস ফিস করে বলতে লাগল, তুমি তো চলে এসেছ, এখন আর ফেরার পথ নেই। রোহিত ভয়ে পিছু হটল, কিন্তু তার বন্ধুরা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। চারপাশটা ক্রমেই আরও ভয়ানক হয়ে উঠল এবং বৃদ্ধার হাসির আওয়াজ যেন পুরো বনে ছড়িয়ে পড়ল। রোহিত প্রাণপণে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন বেঁধে গেছে। আতঙ্কে সে চিৎকার করতে থাকল, কিন্তু কোনো আওয়াজ বের হচ্ছিল না। হঠাৎ কুয়াশা ভেদ করে এক হাত তার কাঁধে স্পর্শ করল। রোহিত ঘুরে দেখল এক ভয়ানক আকৃতির ছায়া তাকে টেনে নিচ্ছে অন্ধকারের দিকে। তার শ্বাস বন্ধ হয়ে আসছিল, চোখের সামনে ধোঁয়ার মতো সবকিছু মিলিয়ে গেল। সকালে গ্রামের লোকেরা রোহিতকে আর তার বন্ধুদের খুঁজে পায়নি। তাদের আর কখনোই দেখা মেলেনি। সেদিন থেকে সেই বনের নাম হয়ে গেল নীরব মৃত্যু। গ্রামবাসীরাও রাত নামার পর আর কখনো সেই বনের দিকে পা বাড়ায় না।